সৌম্য আর তার বাইকের গল্প যেন থামছেই না। আজ তো একজন ভক্তের আবদার মিটিয়েছেন দেখার মতো। সৌম্যর বাইক যেন সবারই, জাকির আলীও চললেন সেখানে। আচ্ছা, পুরো গল্পটাই দেখা যাক। সৌম্য সরকার একটু আগে এসেছিলেন জিমে, সেখানে এসেছিলেন তার প্রিয় বাইকটা নিয়েই। রয়্যাল এনফিল্ডের প্রিয় বাইকটা তিনি সংগ্রহ করেছেন খুব বেশি দিন হয়নি, সেটা নিয়ে এসছেন গত কয়েকদিনে বিসিবিতে। আর সেটা নিয়ে কম আলোচনা হচ্ছে না, সব জায়গায় সৌম্যর বাইকের ছবি সয়লাব। সৌম্য বাইকের উপর নিজের ব্যাগটা রেখেই ছুটে গেলেন প্রাচীরের কাছে, যেখানে ওপারে বেশ কিছু দর্শক সৌম্য সরকারের সঙ্গে ছবি তোলার আবদার মিটিয়েছিলেন। একজন মেয়ে তো বারবার আবদার করছিলেন তার সঙ্গে একটু ছবি তুলতে চান, কিন্তু ওখানে তো ছবি তোলার সুযোগ নেই। সৌম্য তখন দেখিয়ে দিলেন পাশে মেইন গেটের ওখানে আসতে, সেখানেই সৌম্য ছবি তুলবেন। ভক্তদের আবদারের জন্য সৌম্য সরকার বাইক থেকে ছুটে গেছেন বেশ অনেকটা দূরে, সেখানে ছবি তোলার সুযোগ নেই, তাই সৌম্য সরকার তাদের ডেকে পাঠালেন মেইন গেইটের কাছে। সৌম্য এবার সেখানে যাচ্ছেন, ভক্তদের আবদার তো মেটাতেই হবে। অনেক লম্বা সময় ধরেই ওই ভক্তরা ওই প্রাচীরের কাছে দাঁড়িয়েছিল সৌম্য সরকারের সঙ্গে একটা ছবি তোলার জন্য। সবসময় বেশ স্টাইলিশ সৌম্য সরকার। সংগ্রহ করা প্রিয় গাড়ির রংটাও একটু আলাদা। সেই সংগ্রহ করা গাড়িটা নিয়েই সৌম্য সরকার তখন মেন গেইটের কাছে যাবেন, কিন্তু যেহেতু ভক্তদের সঙ্গে ছবি তুলতে হবে তাই হেলমেটটা প্রথমে পরেননি, বরং হাতে করেই সৌম্য সরকার নিজের গাড়িটা নিয়ে তখন যেতে উদ্ধত মেন গেইটের কাছে। ভক্তরা তখন সেখানে সৌম্যর জন্য অপেক্ষায় রয়েছে। রীতিমতো অনেকটা যেন হিরোর বেশে সৌম্য সরকার গিয়ে পৌঁছালেন মেন গেটের কাছে। সেখানে আগে থেকেই ততক্ষণে সব ভক্তরা দাঁড়িয়ে আছে সৌম্য সরকারের সঙ্গে কাঙ্ক্ষিত সেই ছবির জন্য। সৌম্য সেখানে পৌঁছানোর সাথে সাথে সব ভক্তরা তাকে ঘিরে ধরলেন, একটা ছবি তুলতেই হবে। সৌম্য সরকারকে এতটা কাছ থেকে দেখা, এতটা কাছ থেকে পাওয়ার সুযোগ তো সবসময় হয় না। হাসি মুখে সময় নিয়েই সৌম্য সরকার সবার আবদার মেটাচ্ছিলেন। তপ্ত রোদের মধ্যে সৌম্য সরকারকে একটুও বিরক্ত মনে হয়নি। জিম করে এসে ক্লান্ত থাকা সৌম্য ততক্ষণে ভক্তদের আবদার মেটাতে ব্যস্ত। যে যার মতো করে যতবার খুশি ছবি তুলছিলেন, সৌম্য সরকার এতটুকুও ক্লান্ত হননি। এ সময় পাশেই দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট মেয়েটা পাশে আনসারের কাছ থেকে একটা কলম চেয়ে নেন। সৌম্য সরকারের একটা অটোগ্রাফ যে করেই হোক তার চাই চাই, কিন্তু অটোগ্রাফটা তিনি নিবেন কিসে? সৌম্যকে বললেন তার যে জামা রয়েছে সেই জামার উপরেই তিনি সেই অটোগ্রাফটা নিতে চান। হাসি মুখেই সৌম্য সেই আবদার মিটিয়েছেন। সেই ভক্তের পোশাকের ওপরেই সৌম্য সরকার অটোগ্রাফ দিয়ে দিয়েছেন। সেই মেয়েও খুশি, ভক্তরা সবাই খুশি, সবার দোয়া নিয়েই সৌম্য সরকার তখন স্টেডিয়াম ছেড়েছেন। সে সময় নিয়ম মেনেই হেলমেটটা পরেছেন সৌম্য সরকার। সেই অটোগ্রাফ নেওয়ার জন্য ব্যবহৃত যে কলমটি ছিল সেটিও আনসারকে ফেরত দিয়েছেন, তারপরেই স্টেডিয়াম ত্যাগ করেছেন। একটু আগে সৌম্য সরকার যখন মাঠে এসেছেন তখন জাকির আলী অনিকও তার বাইকটা একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখেছেন, একটু চড়েছেনও, একজনকে সাথে নিয়ে কোথা থেকে যেন ঘুরেও আসলেন। অনেকটা সেই পাড়ার মতো, যেখানে প্রিয় বাইক দেখলেই একটু সবারই চড়তে মন চায়। সৌম্য সরকারের বাইকে চড়ার পরপরই এরপর স্টেডিয়াম ছাড়েন জাকির আলী নিজের কারে করে। বিসিবিতে ক্রিকেটারদের এমন কত গল্পই থাকে, কত দারুণ সব গল্প থাকে, ভক্তদের সাথে দারুণ সব স্মৃতি থাকে। আর ক্রিকেটাররা যখন এই বাইক কিংবা ভিন্ন কিছু নিয়ে আসে তখন সেটা নিয়ে আগ্রহটা একটু বেশি থাকে। ভারতের মহেন্দ্র সিং ধোনি থেকে হালের ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা লিওনেল মেসি, তাদের ব্যবহৃত কার কিংবা মোটরসাইকেল কি ব্যবহার করছেন সেটা নিয়ে আগ্রহ থাকে ভক্ত সমর্থকদের। বাংলাদেশের ক্রিকেটাররা সেখানে পিছিয়ে থাকবেন কেন? তারাও তো বাংলাদেশের মানুষের কাছে আইডল। বিসিবি থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।